আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে। নারায়ণগঞ্জের ফতুল্লায় পূর্ব শত্রুতার জেরে বাবরসি রায়হান মিয়া ওরফে রোহানকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে মাদক ব্যবসায়ীরা। সোমবার রাতে ইসদাইর রেল স্টেশন এলাকায় ঘটনা ঘটে। স্থানীয়দের ভাষ্য, কয়েকদিন আগেই অভিযুক্তদের সঙ্গে তার বাকবিতণ্ডা হয়েছিল। ঘটনার পর এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও শিক্ষকদের হেনস্থার ঘটনায় শিক্ষকদের মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছে। সাধারণ শিক্ষার্থী ব্যানারে মব তৈরি করে এসব ঘটনা ঘটানো হলেও প্রশাসনের নীরব ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। বিশিষ্টজনেরা বলছেন, এতে বিশ্ববিদ্যালয়ের পরিবেশ ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। চলতি 2025-26 অর্থবছরের এডিপি থেকে 30,000 কোটি টাকা কাটছাঁট করা হয়েছে। সবচেয়ে বেশি বরাদ্দ কমেছে স্বাস্থ্য খাতে 74%। মেট্রো রেল সহ 10টি মেগা প্রকল্পের বরাদ্দ কমানো হয়েছে 36%। এনইসি সভায় সংশোধিত এডিপি অনুমোদন দেওয়া হয়। দক্ষিণ এশীয় আঞ্চলিক উচ্চশিক্ষা সম্মেলন আজ ঢাকায় শুরু হচ্ছে। 3 দিনব্যাপী এই সম্মেলনের উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে বিভিন্ন দেশের শিক্ষাবিদ ও বিশ্ব ব্যাংকের প্রতিনিধিরা অংশ নিচ্ছেন। উচ্চশিক্ষার মান উন্নয়নই এই সম্মেলনের মূল লক্ষ্য। বাংলাদেশের নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন ঢাকায় পৌঁছেছেন। এর আগে তিনি ঢাকায় মার্কিন দূতাবাসে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। যুক্তরাষ্ট্র বাংলাদেশ সম্পর্ক আরও জোরদার করার প্রত্যয় ব্যক্ত করেছেন তিনি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। গণভোটের ব্যালট গোলাপি রঙের এবং সংসদ নির্বাচনের ব্যালট সাদা রঙের হবে। উভয় ব্যালট একই স্বচ্ছ বাক্সে জমা পড়বে। ইতিমধ্যে গণভোটের ব্যালট মাঠ পর্যায়ে পাঠানো হয়েছে। বিতর্কিত 2014, 2018 ও 2024 সালে জাতীয় নির্বাচন নিয়ে তদন্ত প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে কমিশন। প্রতিবেদনে বলা হয়েছে, এসব নির্বাচন রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের পরিকল্পনার অংশ ছিল। প্রশাসন ও নির্বাচন ব্যবস্থাকে রাষ্ট্রীয়ভাবে ব্যবহার করা হয়। ভোলা এক আসনে BNP প্রার্থী গোলাম নবী আলমগীর মনোনয়ন প্রত্যাহার করায় জোটের একক প্রার্থী হিসেবে মাঠে থাকছেন আন্দালিব রহমান পার্থ। দীর্ঘদিনের রাজনৈতিক অস্থিরতার অবসান হয়েছে। এখন জোট ঐক্যবদ্ধভাবে নির্বাচনে এগোবে বলে ধারণা করা হচ্ছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারী প্রার্থীর সংখ্যা নিয়ে উদ্বেগ জানিয়েছেন 71টি সংগঠন। মোট প্রার্থীর মাত্র 4.24% নারী। রাজনৈতিক দলগুলোর অনীহার কারণে নারীর রাজনৈতিক অংশগ্রহণ এখনও বড় চ্যালেঞ্জ বলে উল্লেখ করা হয়। BNP র 5 সদস্যের প্রতিনিধি দল আজ প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকে বসবেন। নির্বাচন সংক্রান্ত নানা বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। প্রতিনিধি দলের নেতৃত্বে থাকবেন নজরুল ইসলাম খান। ইরানের সরকার বিরোধী বিক্ষোভ নিয়ে যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। ট্রাম্পের উপদেষ্টারা পরস্পর বিরোধী পরামর্শ দিচ্ছেন। সামরিক পদক্ষেপ নিয়ে উল্টো বিক্ষোভ দমনের সুযোগ পেতে পারে সরকার, এমন আশঙ্কা রয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘাচি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যে কোনো পরিস্থিতিতে যুদ্ধের জন্য ইরান প্রস্তুত। যুক্তরাষ্ট্র সামরিক হস্তক্ষেপ করলে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে বলে জানান তিনি। ইরানের সামরিক প্রস্তুতি আগের চেয়ে অনেক বেশি বলেও দাবি করেন তিনি। ইরানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক রয়েছে এমন দেশগুলোর পণ্যের উপর যুক্তরাষ্ট্র 25% শুল্ক আরোপ করেছেন। ট্রাম্পের এই সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে কার্যকর হয়েছে। এতে ইরানের উপর অর্থনৈতিক চাপ আরও বাড়বে বলে মনে করা হচ্ছে। সোমালিয়া সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে করা সব চুক্তি বাতিল করেছে। বন্দর পরিচালনা ও নিরাপত্তা সহযোগিতা সহ সব সমঝোতা স্থগিত করা হয়েছে। সরকারের দাবি, আমিরাত সোমালিয়ার সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করছে।
গাজায় নিহত ফিলিস্তিনির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৭১,০০০-এরও বেশি। আহত হয়েছেন অন্তত ১,৭১,০০০ মানুষ। জাতিসংঘ বলছে, গাজা পুনর্গঠনে প্রায় $৭০ বিলিয়ন প্রয়োজন হবে। নিউ ইয়র্কে প্রায় ১৫,০০০ নার্স বেতন ও নিরাপত্তার দাবিতে ধর্মঘটে নেমেছেন। তিনটি বড় হাসপাতালে কর্মবিরতি চলছে। হাসপাতাল কর্তৃপক্ষের উপর চাপ বাড়ছে রাজনৈতিক সমর্থনের কারণে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।